তোমাদের কেক পাঠানো দেখে আমার মনে হয় যে আমি একটা কেকের টাঙ্কি। আজকে তোমাদেরকে আমি ইচ্ছা মতো বকা দিব। আসসালামু আলাইকুম everyone, welcome to my page Marzia Khan Simin and welcome to my new video. Cakes Shake থেকে আমার জন্য এত কেক পাঠানো হয়েছে, তাও আবার টাপ কেক। আজকে তোমাদের ভাইয়া কিন্তু নতুন একটা আইডিয়া ইনভেনশন করেছে। আমি যেমন টাপ কেক গরম করে খাই, আজকে গরম করার পর ও আরেকটা টেকনিক ইউজ করেছে। পাঠানো হয়েছিল ড্রিমি ভ্যানিলা কেক, উপর দিয়ে একদম নারিকেল ক্র্যাশ করা ছিল। আমার ভ্যানিলা ফ্লেভার ভালো লাগে যেহেতু লাইট হয়। এরপর চলে গেলাম অন্য টাপ কেকগুলো আনবক্স করতে। একে একে প্রত্যেকটা টাপ কেকই দেখাবো, আবার অনেক কথাও বলবো। তার আগে আমি এক মিনিট গরম করে নিলাম টাপ কেকটা। চকলেট টাপ কেক যদি এরকম গরম করে খান অমৃত লাগবে, মুখে দিলেই মনে হবে যে গোলে হ্যাভেনলি একটা ফিল। তোমাদের ভাইয়া এবার আবার বিস্কিট দিয়ে ট্রাই করেছে। এই প্রমোশনের আগে কিন্তু আরো চারটা কেক এসেছে। তো আপনারা যারা আমাদের জন্য কেক পাঠান প্লিজ অল্প পরিমাণে পাঠাবেন। এবং আকিব যে বক্সটা ধরে আছে হাইয়েস্ট এতটুকু সাইজের, খুব খুব খুবই মজা ছিল চকলেট টাপ কেকটা। উপর দিয়ে চকলেট চিপস ছিল, আর এটা গলে যাওয়ার পর মনে হচ্ছিল যে কেকের লাভা। আসলে এত কেক খাওয়া হয় না, সো তোমরা আমাদের জন্য ছোট কেক পাঠাবা, কোনো প্রকার এক্সট্রা প্রেশার আমি তোমাদেরকে দিতে চাই না। আমি যে ড্রেসটা পরে আছি সেটা আপনারা পেয়ে যাবেন ফাতেমাস কালেকশন ও টু থেকে। খুবই কমফোর্টেবল ড্রেসটা। আপনাদের সাথে যে আমি এখন কথা বলছি, আমি অলরেডি এই ড্রেসটাই পরা। চলেন এবার আমরা ভ্যানিলা ড্রিম কেকটা টেস্ট করি। আপনারা আমাকে যে কেক পাঠান সেটা কিন্তু আমি ভালো কাজে ব্যবহার করি, কিন্তু আপনাদের গলায় পাড়া দিয়ে আমি এই দান করতে চাই না। ভ্যানিলা ড্রিম কেকটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। উপরে শক্ত একটা লেয়ার ছিল হোয়াইট চকলেটের এবং ভেতরে ক্রিমি একটা ভ্যানিলা ময়েস্ট কেক ছিল। এটা পেট ভরা থাকা অবস্থায় অনেকটুকু খেয়েছি। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের নিজস্ব সামর্থ্য অনুযায়ী সাহায্য করা দরকার, নাকি উদ্যোক্তাদের কাছ থেকে পাঁচ দশ পাউন্ড কেক নিয়ে সেটা অসহায়দের মধ্যে বিলাবে আর কন্টেন্ট বানাবে। এটা ছিল আরেকটা ক্রিমি ভ্যানিলা কেক, এটাও খুব খুব খুবই ভালো ছিল। আপনারা চাইলে কিন্তু এই সাইজের কেকও আমার জন্য পাঠাতে পারেন, এটা আমাদের জন্য পারফেক্ট। সেম ডেকোরেশন করবেন বাট ছোট সাইজ। শুধু কেক বানানো আর ডেলিভারি দেওয়া তো না, ডেলিভারি চার্জও আছে। আর কেক মোটেও অন্য প্রোডাক্টের মতো ডেলিভারি হয় না। এটা ছিল আরেকটা চকলেট টাপ কেক। আমার কাছে তো এই সাইজটা একদম পারফেক্ট লেগেছে। এখানে বাটার ফ্রস্টিং বেশি ছিল। প্রথমটা ছিল একদম চকলেটি একটা টাপ কেক, আর এটা হচ্ছে লাইট চকলেটের। আমার কেকের প্রমোশনাল চার্জ তিন হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু আমার জন্য একটা কেকও পাঠাতে পারেন। তবে তিন হাজারের কম যে ফলোয়ার্স এর পেজগুলো আছে সেগুলোর আজীবনের জন্য পিআর প্রমোশন। আমার প্রমোশনে যদি তিন হাজার ক্রস করে ফলোয়ার্স, তাহলে নিজে থেকেই চার্জ অফার করবা। আমি কিন্তু সেই দিনের জন্যই ওয়েট করবো ইনশাল্লাহ। Thank you so much Cakes Shake.